আলীর গুহা।
আলীর গুহা বা আলীর সুড়ঙ্গ পার্বত্য জেলা বান্দরবানের আলীকদম উপজেলার সদর থেকে মাত্র 3 কিলোমিটার দূরে মাতামুহুরী তৈন খাল ঘেঁষে দাঁড়িয়ে থাকা দু পাহাড়ের চূড়ায় অবস্থিত একটি গুহা। আলীর গুহা যেতে হলে প্রথমে আপনাদেরকে ট্রেনে অথবা বাসে করে চট্টগ্রাম আসতে হবে। তারপর চট্টগ্রাম থেকে কক্সবাজারগামী যে কোনো বাসে করে চকরিয়া স্টেশন আসতে হবে। চকরিয়া থেকে চাঁদের গাড়ি অথবা লোকাল বাস দিয়ে আলীকদম যেতে পারবেন। গাড়িতে করে যেতে যেতে উঁচু নিচু পাহাড়ি রাস্তা ও দুই পাশের পাহাড় উপভোগ করতে থাকুন। ও যাওয়ার পথে বিভিন্ন জায়গায় অনেক ভালো স্পট পাবেন ছবি তোলার জন্য, চাইলে ছবিও তুলে নিতে পারেন। ব্রিজের সামনে গাড়ি থেকে নেমে অল্প একটু হেঁটে আগে গেলেই মেইন জিরিপথ। এখান থেকে মূলত ট্রেকিং শুরু। জিরিপথ দিয়ে ট্রেক করতে করতে দুই পাশে উঁচু উঁচু হারা পাথরের পাহাড়, প্রায় 100 থেকে 150 ফুট পর্যন্ত উঁচু। তার মধ্যে দিয়ে মাঝে মধ্যে সূর্যের আলো পড়তেছে, যা দেখতে অসম্ভব সুন্দর লাগে।
একটা কথা সবসময় মনে রাখবেন, money will return but memories will not.
আলীর গুহা প্রাকৃতিকভাবে সৃষ্ট। জিরি থেকে 150 ফুট উপরে এই গুহা। প্রকৃতির অপরাহ এই গুহাকে ঘিরে রহস্যের কোনো শেষ নেই। একটু সামনে গিয়ে জিরিপথটি ডান ও বাঁয়ে দুই ভাগে ভাগ হয়ে গেছে। প্রথম গুহার কাছে যেতে হলে আপনাকে ডান পাশ দিয়ে যেতে হবে। গুহার প্রথম ধাপে ওঠার জন্য আপনাদের দুটি সিঁড়ি বেয়ে উঠতে হবে। অবশ্যই সিঁড়ি দিয়ে ওঠার সময় এবং পুরো জিরিপথ দিয়ে হাঁটার সময় সাবধানতা অবলম্বন করে হাঁটতে হবে।
প্রায় 15 থেকে 20 মিনিট জিরিপথ দিয়ে ট্রেকিং করার পর অবশেষে চলে এলাম আলীর গুহার প্রথম ধাপে। গুহার ভিতরে অনেক অন্ধকার, তাই লাইট অথবা মশাল ব্যবহার করতে হবে, না হলে কোনো কিছু দেখা যাবে না। আসলে গুহার ভিতরে ভিডিও করে কোনো কিছু বোঝানো সম্ভব না, অনেক অন্ধকার।
আলীর গুহার প্রথম ধাপ শেষ করে কিছু দূর ফিরে এসে জিরিপথ যেখান থেকে দুই ভাগে বিভক্ত হয়ে গেছিল সেখান থেকে বাঁ দিকের জিরিপথ ধরে হাঁটতে হবে আলীর গুহার দ্বিতীয় ধাপ দেখার জন্য। আসলে প্রথম ধাপ থেকে দ্বিতীয় ধাপটা অনেক ভয়ঙ্কর সুন্দর। দ্বিতীয় ধাপ
দিয়ে হাঁটার সময় সোজা হয়ে হাঁটা যায় না, অনেকটা কুঁজো হয়ে হাঁটতে হয়।
গুহা অনেকটা ভয়ঙ্কর। পাহাড়ের মাঝখানে লম্বাকৃতির এই গুহাটি প্রায় 100 ফুট লম্বা।
প্রকৃতপক্ষে আলীর গুহার নামকরণের সঠিক কোনো তথ্য কারো জানা নেই। অনেকের ধারণা আলীর পাহাড় থেকে এর নাম করা হয় আলীর গুহা।